নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ তো তোমার জন্য একটি বিশাল সুযোগ। তোমাদের আবারও আরেকটি জেলাতে নতুন করে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ শুরু হয়ে গেল বিভিন্ন ব্লকে ব্লকে। তো খুশির খবর তোমাদের জন্য, ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করলে তুমি এখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন করতে পারবে। তো কোন জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কীভাবে আবেদন করবে, এখানে বয়স কত লাগবে, নিয়োগ কীভাবে করানো হবে, সম্পূর্ণ ডিটেলস আজ এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ দেখো, আমি তোমাদের একটু যে ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের বয়স সীমা কত লাগবে। তো এখানে তোমার বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ। তো তোমার বয়স বন্ধুরা, তোমার যদি বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে। এক তো একটা বিশাল সুযোগ তোমাদের জন্য, এবং তোমার বয়স ক্যালকুলেট হবে এক এক দু হাজার চব্বিশ। তো এই তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়সটা ক্যালকুলেট হবে। তো বন্ধুরা, তোমাদের বয়স কত কী রয়েছে সেটা বুঝতে পেরেছো। আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে অবশ্যই তুমি এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মী পদে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে কারা কারা আবেদন করতে পারবে, এবং এখানে বন্ধুরা শুধুমাত্র মেয়ে, ঠিক আছে, ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। এবং যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই জায়গার অবশ্যই তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, তার প্রমাণপত্র থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। তো কোন জেলা থেকে বা কোন ব্লক থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা আমি বলে দেবো। তো সম্পূর্ণ দেখো তোমরা ভিডিওটি, আর অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করো, ঠিক আছে। এবং তারপর নেক্সট তোমাদের এখানে বলে দেবো তোমাদের কোয়ালিফিকেশন। তো বন্ধুরা, এখানে তোমাদের যোগ্যতা কত কী লাগবে। তো অবশ্যই তোমাকে এখানে যোগ্যতা ক্লাস বা বারো পাস, ঠিক আছে, বারো পাস তোমাকে এইচএস পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক পাস, যথা উচ্চ মাধ্যমিক পাস করলে তুমি এখানে আবেদন করতে পারবে। কোনো পার্সেন্টেজের বিষয় নয়, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলে এখানে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে অ্যাপ্লিকেশন করার ডেট সেটাও এখানে বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করার ডেট পাঁচ আট দু হাজার চব্বিশ, ঠিক আছে, পাঁচই আগস্ট, ঠিক আছে, পাঁচই আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা। তো তুমি যদি অ্যাপ্লিকেশন করতে চাও তো পাঁচই আগস্টের আগে এখানে অ্যাপ্লিকেশন করে নেবে, ঠিক আছে। তো এটা এখানে অ্যাপ্লিকেশন করার ডেট বলে দিয়েছি। তো তারপর নেক্সট বন্ধুরা, এখানে তোমাদের সিলেকশনটা কীভাবে হবে। তো তোমাকে এখানে সিলেকশন নেওয়া হবে, তোমাকে প্রথমে রাইটেন এক্সাম, ঠিক আছে, নব্বই নম্বর তোমাকে পরীক্ষা দিতে হবে, লিখিত পরীক্ষা, এবং দশ নম্বর থাকবে ভিভা ভয়েস মৌখিক পরীক্ষা। তো এইভাবে তোমাদের দুটি ধাপে সিলেকশন হবে, প্রথমে তোমাকে রাইটেন এক্সাম এবং তারপর তোমাকে মৌখিক পরীক্ষা। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের সিলেকশন কীভাবে হবে। এবং তোমাকে যে এখানে রাইটেন এক্সাম নেওয়া হবে তার জন্য অবশ্যই একটি সিলেবাস রয়েছে। তো কী কী রয়েছে সেই সিলেবাসে সেটা আমি তোমাদের বলে দেবো। এই যে বন্ধুরা, কোন কোন সিলেবাস তোমাকে পড়তে হবে এখানে পরীক্ষার জন্য, অবশ্যই তোমাকে দেখতে পাচ্ছ এক নম্বর মাতৃভাষার একশো পঞ্চাশটি শব্দে একটি প্রবন্ধ থাকবে, ক্লাস এইট লেভেলের পনেরো নম্বর থাকবে। এবং দু নম্বর দেখতে পাচ্ছ পাটিগণিত এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে ক্লাস এইট লেভেলের, এবং এখানে কুড়ি নম্বর প্রশ্ন থাকবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থান থাকবে এমসিকিউ টাইপের পনেরো নম্বরের প্রশ্ন। তারপর ইংরেজি দেখতে পাচ্ছ ইংরেজি ভাষা সহজ প্রাথমিক জ্ঞান থেকে থাকবে ক্লাস এইট এবং নাইন লেভেলের তোমাদের প্রশ্ন করানো হবে। তো এখানে কুড়ি নম্বর টোটাল থাকবে। এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে এমসিকিউ টাইপের কুড়ি নম্বর। তো টোটাল এখানে নব্বই নম্বরের তোমাদের প্রশ্ন থাকবে। তো নব্বই নম্বর তোমাকে কভার করতে হবে এবং এখানে তুমি পাস করলে দশ নম্বর তোমাকে মৌখিক পরীক্ষা নেওয়া হবে। তো এভাবে তোমাদের সিলেকশন করানো হচ্ছে। তো আশা করি তোমাদের সিলেকশন কীভাবে করানো হচ্ছে বুঝতে পারলে। তো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের জন্য কি বিশাল সুযোগ বন্ধুরা, অঙ্গনওয়াড়িতে নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন ব্লকে ব্লকে। তো তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারো। তো অনলাইন মোডে তোমাকে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। অনলাইন তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, অফিসিয়াল ভিজিট করে তোমরা সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশন করে নেবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তো সেখানে তোমরা টাচ করে সরাসরি আবেদন করতে পারবে, বা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা এর লিঙ্ক থেকে শুরু করে তো এর নোটিফিকেশনটিও তুমি পেয়ে যাবে টেলিগ্রামে। তো সেখানে তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনের লিঙ্ক রয়েছে, তো সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস দেখে তারপর আবেদন করতে করে নেবে, ঠিক আছে। তো এই বিজ্ঞপ্তিটি বন্ধুরা কোথা থেকে প্রকাশিত হয়েছে সেটা এরপরে তোমাদের বলে দেবো। তো বন্ধুরা এখানে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কোচবিহার জেলা থেকে, ঠিক আছে, কোচবিহার কোচবিহার জেলা থেকে। তো তুমি যদি কোচবিহার জেলার বাসিন্দা হয় অবশ্যই তোমাদের জন্য বিশাল সুযোগ। তো কোচবিহার জেলা দেখতে পাচ্ছ মাটিভাঙ্গা মাটিভাঙ্গা তোমাদের ওয়ান এই ব্লক থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো তোমাদের জন্য বিশাল সুযোগ, মাটিভাঙ্গা ওয়ান মেন ব্লক থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে বন্ধুরা বিভিন্ন পঞ্চায়েতে নিয়োগ করানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোন কোন জায়গায় নিয়োগ করানো হচ্ছে সেটাও এখানে বলে দিয়েছে, ঠিক আছে। তো সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তো বন্ধুরা তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মাটিভাঙ্গা ব্লকের অবশ্যই তোমাকে এখানে পাঁচ ঘাট, ঠিক আছে, কুরসমারি, তারপর দেখতে পাচ্ছ শিকরাপুর, তারপর আছে হাজারহাট, তারপর দেখতে পাচ্ছ জোরপাক চরিপাকটি গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে। তো এইসব গ্রাম পঞ্চায়েতগুলোতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, মোট পাঁচটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এখানে, ঠিক আছে। তো এই মাটিভাঙ্গা ওয়ান ব্লকের তোমাকে এই গ্রাম পঞ্চায়েতগুলো তুমি যদি বাসিন্দা হয় অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই তোমার জন্য একটি বিশাল সুযোগ, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নাও, ঠিক আছে। তোমাদের অবশ্যই রেসিডেন্ট হতে হবে এইসব গ্রাম পঞ্চায়েতের। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তোমাদের অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মী পদে নিয়োগ করানো হচ্ছে এখানে। তো এখানে কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, যোগ্যতা কত কী রয়েছে এবং নিয়োগ কীভাবে করানো হবে, এ টু জেড ডিটেলস তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বলে দিলাম। যদি এরপরও তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।